আসসালামু আলাইকুম। এই দেখেন প্রেসার কুকারে কি অবস্থা হয়েছে। আরেকদিনও 10 দিন আগে মনে হয় একটা ভিডিও দিছিলাম, আটটা জ্বলছিল, ঠিক আছে। তো অবশ্য আজকে আল্লাহ বাঁচাই দিছেন আপনার দোয়ায়। এখানে একটা বসাই, আমি এখানে কাজ করলাম আপনার দোয়ায়। আর আল্লাহ যে বাঁচানোর মালিক, আল্লাহ যে কিভাবে আল্লাহ বাঁচাইছেন, যে একটা উপর থেকে বাস্ট মাইরে আমি মাংস পাইছি, ওই দেখেন এই যে গ্লাস ফ্লাস ভাঙ্গিয়া কই যে গেছে, ডেক হয়েছে কি একদিকে, গ্লাস ভাঙছে একদিকে, আমি একদিকে। তারপর আল্লাহর রহমতে আজকে কোনো বিপদ হয়েছে না, কোনো সমস্যা হয়েছে না। যে আর আমার যে কফিল, আমার কফিলে হে তোমার বেশি আগুন ছাড়া হে বুঝেই না। আমি মানে 10 মিনিট আগে আমি কইছি যে বেশি আগুনের কারণে সমস্যা, যে অল্প আগুন হইলে ভালো, মিডিয়াম আগুন হইলে তারপরে চলে, মানে তার হাই আগুন ছাড়া তার চলতোই না। অতিরিক্ত তার আগুন।
মানুষ মরে গেলে তারা যায় না।
অতিরিক্ত আগুনের কারণে 10 মিনিট পরে বাস্ট মাইরে দেখেন, আমি এখানে দাঁড়ানো আছিলাম, উপর দিয়ে গিয়া গ্লাস ফ্লাস ভাঙ্গিয়া হয়ে গেছে। আজকে যদি মনে করেন এটা মানুষের মাথার উপরে পড়তো, আমরা দুইজন মানুষ বসে আসলাম, তো কি অবস্থা, এই কি অবস্থা। মানে এই মাতবাখের ভিতরে কাম করা অনেক ভয় লাগে, কিন্তু এমন এক অবস্থায় আছি, না পারে ছাড়তে, না পারে করতে। আচ্ছা, ভালো থাকেন সবাই, ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন সবাই। প্রতি দোয়া রইল, যে যে কাজই করেন সেফটি নিয়ে কাজ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।